Hello everyone, welcome to Goynagati. Alright, আজকে শুরুতেই আমি প্রথমে দুটো রাউন্ড শেপ বা সার্কেল ড্র করে নিচ্ছি। আজকের যে কানের দুলটা আমি বানাবো সেটার এটাই শেপ থাকবে। সার্কেলটা ড্র করে নেওয়ার পরে আমি কাঁচির সাহায্যে বেসটাকে কেটে নিচ্ছি। বাই the way, আমার কাছে পেন্সিল কম্পাস ছিল বলে আমি সেটা দিয়ে সার্কেলটাকে ড্র করেছি। আপনার কাছে যদি পেন্সিল কম্পাস না থাকে তাহলে আপনারা অন্য যে কোনো গোল বস্তুর সাহায্যে এটা করতে পারেন। দুটো বেস কাট করে নেওয়ার পরে আমি দুটো সুতির কাপড় নিয়ে চলে এসেছি। আমি যদিও এটাকে অন্য কালার করব, কিন্তু আমার কাছে পিওর হোয়াইট কালারের কোনো কাপড় নেই এই মুহূর্তে, সেই জন্য আমি এই কাপড়গুলোকেই ইউজ করছি। আপনাদের কাছে যদি পিওর হোয়াইট কালারের কাপড় থাকে বা আপনারা যেরকম কালার চাইছেন একদম সেই কালারেরই যদি সুতির কাপড় থাকে, তাহলে আর নেক্সট প্রসেসগুলো করার দরকার হবে না। ওকে, সেগুলোতে পরে আসছি, আপাতত এই কাজটায় ফোকাস করি। আমি ফেব্রিক গ্লু অ্যাপ্লাই করে নিলাম, এবার বেসগুলোকে এর সাথে অ্যাটাচ করে দিলাম। আমি এখানে ফেভিক্রিলের ফেব্রিক গ্লুটা ইউজ করি, এটা ভীষণই ভালো। কাপড়গুলোকে অ্যাটাচ করে নেওয়ার পরে আমি এবার সাইড থেকে কেটে ছোট করে নিচ্ছি। আর হ্যাঁ, এক্সট্রা যে অংশগুলো কেটে বাদ চলে যাচ্ছে সেগুলোকে কিন্তু আমি ফেলে দিই না, সেগুলোকে আমি রেখে দিই, পরে কাজে লেগে যায়। যাই হোক, ছোট ছোট এবারে কাটস করে নিচ্ছি এইভাবে। এরকম করে নিলে ফোল্ড করতে অনেক সুবিধা হয়। আপনি চাইলে নাও করতে পারেন এরকম কাটস, তবে যদি কেউ প্রথমবার কাজ করেন তাহলে আমি সাজেস্ট করব অবশ্যই এরকম ছোট ছোট কাটস করে নেবেন, তাতে ফিনিশিংটা অনেক স্মুথ হয়। তো সব কাটসগুলোতেই আমি অল্প অল্প করে আঠা অ্যাপ্লাই করলাম আর এইভাবে অ্যাটাচ করতে থাকলাম ফোল্ড করে। এটা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ আমি শুকিয়ে নিয়েছিলাম আঠাটা। তারপরে একই ফেব্রিক নিয়ে চলে এসেছি ব্যাক সাইডের ফিনিশিংটা কমপ্লিট করার জন্য। আমি ওখানেও কিছুটা আঠা অ্যাপ্লাই করে নিলাম এবং আঠাটাকে স্প্রেড করে নিচ্ছি ভালোভাবে। এবারে অন্য আর একটা যে কাপড় রয়েছে তার সাথে এটাকে আমি অ্যাটাচ করে নিলাম। আপনি চাইলে একদম সেম মাপের কাপড় কেটে নিতে পারেন আগে থেকেই, তবে এইভাবে করতে আমার সুবিধা হয়, সেই জন্য আমি এই প্রসেসটাই ফলো করছি। কাপড়টা অ্যাটাচ করে নেওয়ার পর বেসের গা ধরে একদম কেটে দিচ্ছি যেটা এক্সট্রা অংশ থাকছে সেগুলোকে। এবারেও একটু ওয়েট করছি আঠাটা শুকানোর জন্য। তারপরে আমি নিয়ে চলে এসেছি হোয়াইট ফেব্রিক কালার। যেহেতু আমি কালারফুল একটা বেসের ওপরে কাজ করব সেই জন্য আমি প্রথমে হোয়াইট একটা বেস কালার দিয়ে নিচ্ছি, না হলে পরের যে রঙটা আমি রাখতে চাইছি সেটা হয়তো ভালোভাবে ফুটবে না।
এই প্রসেসটা করার জন্য আমি অবশ্যই বলবো, না হলে কিন্তু অন্য যে কালার আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেই কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। আমি বোথ সাইডেই এইরকম হোয়াইট কোট দিয়ে নিয়েছি প্রথমে, তারপরে নিয়ে চলে এসেছি যে কালারটা আমি আজকে ইউজ করছি বা কানে দুলের জন্য রাখছি, এই সবুজ রঙটা। ফেব্রিক কিনতে গিয়ে এই রঙটা দেখে আমার বেশ ভালো লাগলো, তাই আমি এটা নিয়ে চলে এসেছিলাম। এটা নেওয়ার কোনো প্ল্যানিং ছিল না, অ্যান্ড এখন যখন আমি কাজটা করছি এখনও পর্যন্ত কিন্তু আমি জানি না যে আমি এক্স্যাক্টলি কী তৈরি করছি এটা নিয়ে। বেশিরভাগ কাজের ক্ষেত্রেই একটা মাইন্ড ম্যাপ থাকে, যেটা অনুযায়ী কাজটা করা হয়। একটা মনে মনে ছবি এঁকে রাখাই থাকে যে কীভাবে জুয়েলারিটা আমি তৈরি করছি অ্যান্ড এটার লাস্টে ফিনিশিংটা কীরকম হবে। কিন্তু এই জুয়েলারিটা তৈরি করার ক্ষেত্রে একদমই কোনো মাইন্ড ম্যাপ আমার ছিল না, শুধু ভেবে রেখেছিলাম কাজটা করে যাই, দেখি কোথায় গিয়ে থামা যায়। তো দুটো বেসেই আমি সবুজ রং করে নিয়েছি এবং বোথ সাইডেই করে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছিলাম একটা সেফটি পিন, ওপরের দিকটায় একটা ছিদ্র করে নিচ্ছি। সার্কেলে যদিও ওপর নিচ বলে কিছু হয় না, জাস্ট একটা প্রান্তে আমি ছিদ্র করে নিলাম। এই কাজটা করার জন্য একটা স্পেশাল টুল কিন্তু পাওয়া যায়, তবে আমার যেহেতু সেফটি পিন দিয়েই কাজ চলে যায় সেই জন্য আমি আর সেইটাকে কিনিনি। তো ছিদ্রটা আমি করে নিয়েছি, যথেষ্ট ঠিকঠাকভাবে এই ছিদ্রটা কিন্তু হয়ে যায় সেফটি পিনের সাহায্যেই। এরপরে আমি ইয়াররিং হুক নিয়ে চলে এসেছি। ইয়াররিং হুকের যে মুখের সাইডটা রয়েছে সেটাকে আমি প্রথমে ওপেন করলাম। এবারে যে ছিদ্রটা আমি করেছিলাম প্রথমে সেফটি পিনের সাহায্যে, সেই ছিদ্রটার মধ্যে থেকে এই মুখটাকে আমি ইন করিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে কিন্তু এটা এফোর ওফোর হয়ে যায়, দেখতেই পেলেন। এবারে যে মুখটা ওপেন করা ছিল সেটাকে আমি চেপে ক্লোজ করে দিচ্ছি। ওকে, তো এটাই ছিল আসল কাজ, এটা হয়ে গেছে। চলে যাচ্ছি পরের প্রসেসে। আমি আবার হোয়াইট কালারের ফেব্রিকটা নিয়ে চলে এসেছি। এটার ওপরে কিছু একটা ডিজাইন করতে হবে। যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে রং তুলির কাজ আমি একদম ভালো পারি না, ডিজাইন করতে পারি না, কিন্তু চেষ্টা করি নিজের মতো করে। এখানেও সেটাই করছি। ভীষণ সিম্পলভাবে একটা ডিজাইন তৈরি করার চেষ্টা করছি আমি। যদি আমার মতো কেউ থাকেন যে রং তুলির কাজ করতে ভয় পান, তাহলে আমার মতো করে এইভাবেই ফলো করতে পারেন ডিজাইনটা করা। একটা লাইনকে প্রথমে বাঁকিয়ে নিয়েছি আর তারপর ছোট ছোট করে ডট দিয়ে দিচ্ছি। কতটা সিম্পল, তাই না? আবার একই রকমভাবে পাশ থেকেও আর একটা লাইন তুলে দেব, দিয়ে মুখটাকে বাঁকিয়ে দেব।
এটার পাশ থেকেও আগেরটার মতোই ছোট ছোট করে ডট দিয়ে দেব। আমি চেয়েছিলাম এটা একদম সিম্পলভাবে তৈরি করতে, যাতে রেগুলার ইউজের জন্য এই জুয়েলারিটা ক্যারি করা যায়। ব্যাস, আমার সিম্পল ডিজাইন কিন্তু একদম রেডি হয়ে গেছে। I am sure আমার মতো যদি কেউ থেকে থাকেন যিনি রং তুলিকে ভয় পান, তিনিও এই ডিজাইনটা ভালোভাবে করে নিতে পারবেন এবং আমার কিন্তু মনে হচ্ছে এটা দেখতে যথেষ্ট ভালো লাগছে। ওয়েল, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।